ঘুম হতে উঠুন, এখন রাত দুইটা বাজে পঁচিশ মিনিট। আপনারা ঘুম হতে উঠুন, সেহরি রান্না বান্না করুন। এলাকাবাসী মা বোনেরা তাড়াতাড়ি ঘুম হইতে উঠুন, সেহরি কানাপিনা করার সময় হয়েছে। এখন রাত তিনটা বাউন্ন মিনিট বাজে, আপনারা ঘুম হতে উঠুন আর আমার টিফিন তাড়াতাড়ি পাঠান। এখন সেহরির সময় শেষ হয়ে গেছে, আর বেশি সময় নেই। আপনারা তাড়াতাড়ি কানাপিনা বন্ধ করুন। আমার টিফিন আসেনি, আমার টিফিন এখনো আসেনি। এখন কানাপিনা করলে রোজা আর হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।